প্রমাণ করে দিক। হ্যাঁ, যখন ফেসবুক Youtube ছিল না তখন কি ইনকাম করতাম না? একটা একটা গায়ের গয়না খুলে বিক্রি করে আমার ট্রিটমেন্ট স্টার্ট হয়েছিল। আর আমার ইনকাম সোর্স আমার সূর্য ছাড়া আর কেউ নেই। হ্যাঁ, আমার বাচ্চাকে, আমার সন্তানকে কি কেউ ভালোবাসতে পারবে আমার মতো? সেও যদি তাকে দুধ দিয়েও চান করিয়ে বলে যে হ্যাঁ ওর হয়েছে, কেউ বিশ্বাস করবে না। যার বিশ্বাস করার সে বিশ্বাস করো, যার দেখার তার দেখো, না দেখার না দেখো, ব্লক করে দাও, স্কিপ করে চলে যাও। গোষ্ঠীতে বংশে একটা ছেলে। অনেকেই কমেন্ট করেছে ওকে অনাথ আশ্রমে দিয়ে আসার জন্য। আমি যতদিন আমার এই দেহে নিঃশ্বাস আছে আমি ততদিন আমার মেয়েকে আমি অনাথ আশ্রমে দিতে পারবো না। 4-5 জন কমেন্ট করেছে মানিকে কোথাও রেখে আসো, কোথাও অনাথ আশ্রমে দিয়ে দাও, দত্তক দিয়ে দাও। আজকে যতই হয়ে যাক, যত একটা পাগলি পর্যন্ত রাস্তার যারা স্টেশনে থাকে তারা পর্যন্ত নিজের সন্তানকে দিতে চায় না। আর আমি তো, আমার দেহে তো এখনও প্রাণ আছে, ভগবান তো এখনও আমাকে বাঁচিয়ে রেখেছে। আমাকে সূর্য বলে তুমি এত তাড়াতাড়ি যাবে না গো, তোমার যদি যাওয়ার হতো তাহলে তুমি প্রথমবার কেমো নিতে নিতেই হয়তো চলে যেতে। যখন তোমার স্ট্রোক হয়েছিল তখনই তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারতে। আজকে আমি যতদিন, হ্যাঁ আমি না থাকাকালীন আমি যখন চলে যাব তখন সূর্য কী করবে সেটা আমার কিন্তু কোনো কথা না, আমি দেখতেও আসবো না। বিয়ে করবে না বিয়ে করবে না, না কি করবে সে সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, এটা আমি বলে না। এটা কম বেশি ছেলেরা এটাই হয়, হয় একদম ফালতু হয়ে যায়, আর না হয় বিয়ে করে সেটেল হয়ে যায়, বাচ্চাকে অনাথ আশ্রমে দিয়ে দেয়। আমি যত দিন আছি আমি আমার মেয়েকে কোথাও দিতে পারবো না। আমাকে অনেক দিদিরা প্রায় বলতে পারো 100-এর মধ্যে মনে হয় 70 to 80% comment আমার আসে যে হচ্ছে গিয়ে মানিকে আমার কাছে দিয়ে যাও, মানিকে আমার কাছে রেখে যাও, কোনো চিন্তা নেই। আরও অনেক অনেক কমেন্ট আসে। তো সেক্ষেত্রে কি বলো তো, আমার মেয়েকে কি আমার মতো করে কেউ ভালোবাসতে পারবে? আমার বাচ্চাকে, আমার সন্তানকে কি কেউ ভালোবাসতে পারবে আমার মতন করে? হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে ভালোবাসো। আজকে যা কিছু যতটুকু ইনকাম হচ্ছে সমস্তটা তোমাদের ভালোবাসায়, তোমাদের জন্য। কিন্তু আমার বাচ্চাটাকে কি কেউ আমার মতো করে ভালোবাসবে? কেউ আমার মতো করে আদর করবে, আগলে রাখবে? আজকে আমি আমার মেয়ের জন্য আমি hospital এ ভর্তি হইনি, আমি স্যালাইন নিয়ে, ইঞ্জেকশান নিয়ে আমি চলে এসেছি। রাত্রেবেলা সূর্য আমাকে বন্ডে সই করিয়ে নিয়ে hospital থেকে, যখন 3 দিন hospital এ ভর্তি ছিলাম, ছাড়িয়ে নিয়ে আসলো। আর এবারে 32 বার পটি, মানে বুঝতে পারছো আমার যে শরীরের কী অবস্থা সে একমাত্র আমি জানি। ওয়েটটা ঠিকঠাক বেড়েছিল, 54 ছিল, সেখান থেকে আবার 37-এ নেমে গেছে। আমার যে শরীরের কী অবস্থা সে একমাত্র আমি জানি আর ঈশ্বর জানেন। আজকে আমার মেয়ের পড়াশোনা বলো, স্কুল বলো, টিউশন বলো, আজকে আমি যদি এখন স্টপ, হ্যাঁ হয়তো কোনো ইফেক্ট পড়বে না, কিন্তু আজকে যদি আমি এখন স্টপ করে দিই না, তাহলে সব কিছু একদম যেন আমি যেভাবে ওকে রেডি করবো ভেবেছিলাম সেই রেডিটা হয়তো আমি আর করতে পারবো না। আস্তে আস্তে ওকে ধাপে ধাপে সমস্ত কিছু মোটামুটি শিখে গেছে। সেখান থেকে ওর স্কুল রয়েছে, ওর টিউশন রয়েছে, ড্রয়িং রয়েছে, সবাই এগিয়ে যাবে, ও পিছিয়ে থাকবে। কত স্বপ্ন নিয়ে, কত আশা নিয়ে একটা মেয়ে মা হয় যে তার সন্তানকে, মেয়ে সন্তান হোক কিংবা ছেলে সন্তান, তার সন্তানকে সযত্নে বড় করবে। তার যতই যাই হয়ে যাক না কেন, একটা মেয়ে যখন মা হয়ে যায় না, সব থেকে বেশি ঘাবড়ে যায় বা যাই বলো না কেন, যে আমার সন্তানকে কে দেখবে আমি যদি না থাকি, আমার যদি কিছু হয়ে যায়। সেক্ষেত্রে ভগবানকে কোটি কোটি লাখ লাখ প্রণাম যে ভগবান আমাকে আমার দেহে এখনও প্রাণটা বাঁচিয়ে রেখেছে। আমি আরও বেঁচে থাকতে চাই আমার মেয়েটার জন্য, আর কিচ্ছু না। আমার জীবনে কোনো চাওয়া পাওয়া কিচ্ছু না, আমি শুধু আর একটু সুস্থভাবে আমার সংসারটা আমি করতে চাই, আমার বাচ্চার সাথে সময় কাটাতে চাই, আর কিচ্ছুই না। হ্যাঁ রেগে যাই, ওকে বকি, কেন বকবো না, মা তো। আবার আমি কাছে টেনে নিই, যখন ঘুমোয় তখন ওর ওই মিষ্টি মুখটা আমি তাহলে কী করে দেখব? ওকে যদি আমি অনাথ আশ্রমে রেখে দিই, ওকে যদি কোথাও দিয়ে দিই, আর আমার মা এসে আমার বাড়িতে থাকবে না, আর আমার কোনো রিলেটিভ নেই, আছে সবাই আছে, কিন্তু আমার পাশে এসে কেউ দাঁড়াবে না। আমার বর গোটা গোষ্ঠীতে একটা ছেলে, গোটা গোষ্ঠীতে বংশে একটা ছেলে, হ্যাঁ সবাই আছে, সবাই সবাই খুব ভালোবাসে, ভালোবাসার মতো ভালোবাসে। আমার পাশে কেউ নেই আমার পাশে। তাহলে একটা কথা বলি তোমাদেরকে আজকে, হ্যাঁ অবভিয়াসলি সবাই দোষটা দেখো, যারা আমাকে ভালোবাসে না তারা আমার সবটুকু নিয়ে ভালোবাসবে, আর যারা ভালোবাসে না তারা আমার পাদেও গন্ধ খুঁজবে, তাই না? আমি যদি আমার গায়ে যদি একটা পোকাও হয়, যে গায়ে যদি আমার কোনো কিছু একটা র্যাশও বেরোয়, সেটাতেও গন্ধ খুঁজবে, তাই না? যারা আমাকে ভালোবাসে না, হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না। এক জনমে অনেক মানুষের কাছে না ভালো হতে পারলেও আমি কিছু মানুষের কাছে ভালো হয়েছি, ভালো বাসে আমাকে, এটাই আমার কাছে অনেক। কথায় আছে না, এক জন্মে তো সবার কাছে ভালো হওয়া যায় না, তেমন ভালো লাগছিল না। তাই সূর্য বললো যে চলো সামনের ওই যে তোমার সেখানে আমি মানিকে নিয়ে যেতাম না, ওই পার্কটাতে সূর্য বললো খেয়ে দে চলো একটু হেঁটে আসি, দেখো ওয়েদারটা কি চেঞ্জ হয়ে গেছে। বললো যে দেখো তুমি যদি শরীরটা ঠিক লাগে আপডেটটা দাও।
তোমরা অনেকেই বলো তাহলে শরীর যদি এরকম খারাপ তাহলে তুমি কেন ভিডিও করছো, কী করে ভিডিও করছো, ভিডিও তো ঠিকঠাক মতো আপলোড হয়ে যাচ্ছে, ভিডিও তো দিয়ে যাচ্ছ। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের শিডিউল বলে একটা অপশান আছে, শিডিউল টাইম দিয়ে সেট করে রাখে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এটা আমার রুজি রুটি, এখান থেকে আমি কিছু হলেও আর্নিং করি, বাট আমি আর্নিংটা তো আমি তো অফ করে রাখতে পারি না। আর আমার ইনকাম সোর্স আমার সূর্য ছাড়া আর কেউ নেই। হ্যাঁ, যখন ফেসবুক Youtube ছিল না তখন কি ইনকাম করতাম না? আর তখন কি আমার বর সংসার চালাতো না? তখন কি আমি কোথাও ঘুরতে যেতাম না? তখন কি শপিং করতাম না? তখন কি আমি না খেয়ে থাকতাম? ফেসবুক আর Youtube তো এই তো 2 বছর, তার আগে কি আমি না খেয়ে বসেছিলাম বলো? যেখান থেকে আমার ইনকাম হয়ে আমার এই মাস গেলে 23,000 টাকা লোন চলছে, সেই জায়গায় যদি কিছু আমি বরের পাশে দাঁড়াতে পারি, নিজের ট্রিটমেন্টের কিছু মেডিসিন যদি আমি কিনতে পারি, তাহলে সমস্যা কোথায়? যারা আমাকে পছন্দ করে না তারা হয়তো অনেকেই বলবে যে তাহলে শরীর খারাপ hospital এ ভর্তি হলে সেই ক্লিপগুলো কোথায়, সেগুলো দেখাও, স্ট্রোক হলো সেগুলো দেখাও। আবার সেই মানুষগুলোই বলবে ও স্ট্রোক হয়েছে সেগুলোও দেখাতে হচ্ছে, ও ইঞ্জেকশান নিচ্ছে সেগুলোও দেখাতে হচ্ছে। মানে কি বলো তো, কিছু মানুষ আছে, তুমি যদি 5টা কুকুরকে রাস্তায় খেতে দাও না, সে মানুষগুলো এসে বলছে হ্যাঁ কুকুরকে কেন খেতে দিচ্ছ, 5টা দুস্থ বাচ্চাদেরকে খাওয়াও। 5টা দুস্থ বাচ্চাদেরকে যদি তুমি খাওয়াও না, কিছু মানুষ এসে, সেই মানুষগুলি, কিছু মানুষ এসে বলবে যে তুমি দুস্থ বাচ্চাদের কেন খাওয়াচ্ছ, এদের খাইয়ে কিছু হবে না, 5টা কুকুরকে খাওয়াও। সুতরাং আমি যদি আজকে একবেলা না খেয়ে থাকি না, আমার পাশে কেউ এসে দাঁড়াবে না, কেউ না। সুতরাং লোকে তো অনেক কিছু বলবে, লোকের তো বলাই কাজ, লোকের তো বলাই কাজ। আমার যখন শরীর খারাপ ছিল এমনও শুনতে হয়েছে ব্লাড ক্যান্সারে কি কেমো লাগে। আমি যে কী পজিশানে রয়েছি, আমি যে কী অবস্থায় রয়েছি সে একমাত্র আমি জানি আর আমার বর জানে। আজকে অনেকেই তোমার জায়গায় আমি কখনো দাঁড়াতে পারবো না, আমার জায়গায় তুমি কখনো দাঁড়াতে পারবে না। আজকে ইনকাম সোর্স বলতে সূর্য। আমার ওই ধরো বলতে নেই, আমার ধরো 3 মাস 2 মাস যারা আমার কাছে খুব ক্লোজ তাদের সাথে আমি শেয়ার করেছি। যদি কারো স্ক্রিনশট লাগে, হ্যাঁ আমার কত ইনকাম হয়েছে দেখিয়ে দেবো। আমি Youtube থেকে মনে হয় আমি এখনও পর্যন্ত সেকেন্ড পেমেন্ট, মানে ফার্স্ট পেমেন্ট আমি ডিসেম্বরে পেয়েছিলাম, আর এই সেকেন্ড পেমেন্ট এখনও পর্যন্ত আমার ঢোকেনি। যেহেতু ব্যাংকটা আমি চেঞ্জ করে, মাঝে আমি ব্যাংকটা চেঞ্জ করেছিলাম, আমার ঢোকেনি। তো এখনও পর্যন্ত আজকে ও যদি ইনকাম না করে, তাহলে আজকে আমার পেছনে যে ও টাইমটা দিচ্ছে, আমাকে নিয়ে যে পড়ে থাকছে, আমার সমস্ত সংসারের কাজ গুছিয়ে তারপরেও কাজে যাচ্ছে। আজকে যে আমাদের সংসারের যে যা অবস্থা সে একমাত্র আমরা জানি।
সে একমাত্র আমরা জানি। ও যদি ইনকাম না করে তাহলে আমাদের সংসারটা চলবে কিভাবে? আমি মানে দেখো, সংসারের কথা বললেই অনেক কথা, আবার না বললেই কিছু না। আমরা খাই না খাই আমাদের মাস গেলে ৩,৫০০ টাকা করে গুনতেই হবে। খাই না খাই আমাদের ইলেকট্রিক বিল ইউনিট হিসেবেই দিতে হবে। এটা হয়তো বাড়িতে থাকলে সেই টাকাটা হয়তো আমি মানির পেছনে দিতে পারতাম। অনেকেই বলে জ্বালা নিজেই একমাত্র বুঝতে পারবো। আজকে হ্যাঁ বিয়ে বাড়ির অনুষ্ঠান সমস্ত ইনভিটেশন পাই, কিন্তু কী বলতো গায়ে একটা সোনা নেই, কী পরে যাবো বিয়ে বাড়িতে? খুব খারাপ লাগে জানো তো, শাড়ি পরতেও ইচ্ছে করে না, গায়ে একটা গয়না নেই, কী শাড়ি পরবো? যখন ছিল তখন হেলাফেলা করতাম, একটা একটা গায়ের গয়না খুলে বিক্রি করে আমার ট্রিটমেন্ট স্টার্ট হয়েছিল। তার উপরে তো এত লোন রয়েইছে। হ্যাঁ কিছু লোন প্রায় শেষের দিকে, এখনও অনেকগুলো লোন বাকি রয়েছে। আমার এই শরীর খারাপের জন্য অনেক লোনে অনেক ধার দেনায় জড়িয়ে গেছে। সেইখান থেকে যদি আমি এই ভিডিওটা কন্টিনিউ করে কিছু যদি ইনকাম হয়, কিছু যদি আমার বরের পাশে দাঁড়াতে পারি। আজকে যারা রোগে আক্রান্ত হয় না, তারাই একমাত্র জানে যে যারা আমার ট্রিটমেন্ট করাচ্ছে তারাও কোথাও না কোথাও গিয়ে অতিষ্ঠ হয়ে ওঠে গো। কিছু কিছু ক্ষেত্রে হলেও এমন ব্যবহার করে দেয়, হয়তো না চাইতে হলেও সে মানুষটাকে আঘাত করে ফেলে। হ্যাঁ, সূর্যরও অনেক ব্যবহার রয়েছে, সেগুলো আমার খুব খারাপ লাগে। তার পরক্ষণ বলে দেখো আমি কিন্তু এটা তোমাকে বলতে চাইনি। তখন না ভাবি যে ভগবান আমাকে কেন নিচ্ছে না, ভগবান আমাকে নিয়ে নিক। তার পরক্ষণে মানির মুখটা ভেসে ওঠে তো আর ভালো লাগে না। বিশ্বাস করো, আমার মেয়েটা যদি না থাকতো না, আমি সত্যি কিছু করে নিতাম। আজকে অনেকেই দেখতে পাচ্ছি, অনেকে অনেক রকম কথা বলছে, তাতে আমার কিচ্ছু এসে যায় না। বিশ্বাস করো, এরকম কথা আমি শুরু থেকে শুনে আসছি, এরকম কথা আমার পেছনে লাগা এরকম শুরু থেকে হয়ে আসছে। ডে ওয়ান থেকে যারা আমার ভিডিও দেখেছো, যারা আমাকে ভালোবাসো, তারা কিন্তু কম বেশি দেখেছো আমার পেছনে কিভাবে লাগা হয়েছিল। এমনও ব্লেম দেওয়া হয়েছিল, ব্লাড ক্যান্সার এবার কেমন চলে নাকি, কেস পর্যন্ত হয়েছিল। সেই জায়গা থেকে ওভারকাম করে আজকে এই জায়গাটা আসার পরেও যখন এরকম শরীরের মধ্যে রোগ হয়ে যায়, তখন আর উঠে দাঁড়াতে আর ইচ্ছে করে না। বিশ্বাস করো, এতগুলো টাকা খরচা করার পরেও আমি একটা ভিডিওতে বলেছিলাম লাখ লাখ কোটি কোটি মানুষ আমাকে হেল্প করেছে। দেখো, ওটা একটা কথার কথা আমি বলেছিলাম যে হ্যাঁ লাখ লাখ কোটি কোটি মানুষ, ওটা এখনের কথা আমি বলিনি, যে তখনকার আমার ৮ নম্বর কেমোর পর থেকে আমি হেল্প পেয়েছিলাম, অনেক মানুষ আমাকে হেল্প করেছিল, অনেক মানুষ। বাকি আমার ৯ নম্বর 9 নম্বর কেমোটা, 10, 11, 12 নম্বর কেমোটা তোমার হচ্ছে গিয়ে 3টে কেমো আমার হলো, তারপর পেট সিটি স্ক্যান হলো, আরও যে সমস্ত রিপোর্টগুলো ছিল সেগুলো হলো, সব কিছু মানে মোটামুটি আমার 8টা কেমো হয়ে যাওয়ার পরই আমি হেল্প পাওয়া স্টার্ট করেছিলাম। ওই 8টা কেমো কমপ্লিট হয়ে 9টা কেমো হবে তখন। আর তোমার ওই ক্ষেত্রেই আমার কথাটা বলা যে এত মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমি কাউকে ব্লক করিনি, উনি আমাকে টাকা দিয়েছে, ওনাকে আমি ব্লক করে দেবো, ওনাকে আমি এগুলো কী বলো তো, হ্যাঁ কেউ হয়তো টাকা দিয়ে কন্ট্রোভার্সি করতে চাইবে না, কিন্তু জানি না ওনার হয়তো কোথাও ভুল হচ্ছে, উনি হয়তো বুঝতে পারেনি। উনি নিজেই বললো যে আমি এরকম স্ক্যানারে টাকা পাঠাতে পারি না, আমি অ্যাকাউন্ট নাম্বার সেভ করলাম, আমি টাকা পাঠাতে পারি না, হয়তো কোনো রকম কিছু ভুল হয়েছে, সেটা নিয়েই যে ভিডিও বানিয়ে দিলাম দেখো পূজা এই পূজা ওই ব্লা ব্লা ব্লা, এগুলোর কোনো মানেই হয় না। যারা করছে যারা দেখছে তাতে আমার সত্যি কিচ্ছু এসে যায় না। যারা আমাকে ডে ওয়ান থেকে চেনো দেখছো তারাই একমাত্র বলতে পারবে আমি কীরকম। হ্যাঁ মাঝে তুমি হনু হয়ে যাও এই ওই, আরে শরীর একটা মানুষ একটা কথা বলো, দেখো আজকে আমি বলে না, আজকে হয়তো এটা তোমাদের দোষ না, আজকে একটা মানুষ যখন জানতে পারে না তার শরীরে ক্যান্সার হয়েছে, সে মানুষটা যখন ঠিক হয়ে যায় না, ঠিক হয়ে যাওয়ার পর তার যত জীবনের ইচ্ছে আশা সমস্ত কিছু পূরণ করার চেষ্টা করে যে হয়তো আমি এই নিঃশ্বাসটা হয়তো বোধহয় বেরিয়ে যাবে, এই হয়তো বেরিয়ে যাবে, তাই একটু মজা আনন্দ ফুর্তি করবো না, আগেও করেছি এখনও করছি, করবো না বলো? এই যে এত সংসারের কাজকর্ম করে ভিডিও করে দেখানোটা, হ্যাঁ তোমার রোগ হয়েছে তুমি তাহলে কাজকর্ম করছো কীভাবে, হ্যাঁ তুমি শুয়ে রয়েছো, হ্যাঁ তুমি এই করছো, তাহলে তার মানে তোমার রোগ হয়নি, তাহলে বলতে কি চাইছো তোমরা যারা হেটার্স রয়েছো, তোমরা বলতে কি চাইছো? মানে এরকমই কিছু মানুষ সোশ্যাল মিডিয়াতে রয়েছে, কাজ করলেও সে বলবে সে ক্যান্সার পেশেন্ট না, কাজ না করলেও সে বলবে সে ক্যান্সার পেশেন্ট না, এরকম রয়েছে। মানে স্বয়ং ভগবান এসেও যদি তাকে দুধ দিয়েও চান করিয়ে বলে যে হ্যাঁ ওর হয়েছে, কেউ বিশ্বাস করবে না। যার বিশ্বাস করার সে বিশ্বাস করো, যার দেখার তার দেখো, না দেখার না দেখো, ব্লক করে দাও, স্কিপ করে চলে যাও, আমার তাতে কিচ্ছু অসুবিধা নেই। যার ভালো লাগবে না সে দেখবে না। আমার এই কথাগুলো যদি কারোর খারাপ লেগে থাকে তাহলে আমার কিচ্ছু করার নেই, বিশ্বাস করো আমি আর এগুলো আমার জাস্ট আর ভাল লাগছে না। তো অনেক হলো, ওয়েদারটাও খারাপ হয়ে যাচ্ছে আর সন্ধ্যেও নেমে আসছে, এখন বাড়ির দিকে যাব। মানিরা ওই দিকটায় রয়েছে খেলছে, তো চলো যাওয়া যাক, আবার পরে কথা হবে, পরে দেখা হবে। মেন কথা কি বলো তো, আমার মতো কি কেউ করে মানিকে রাখতে পারবে? কেউ পারবে না গো। আর আমি আমার মেয়েকে ছাড়া আমি এক বিন্দু থাকতে পারবো না, তাতে আমি যদি চলেও যাই, আমার যদি একটুও হয় হোক, আমি আমার মেয়েকে ছাড়তে পারবো না। আমার বর যেখানে কেমো রুম পর্যন্ত আমার মেয়েকে নিয়ে যেত, আমার মেয়েকে ছাড়তো না। হ্যাঁ, এক এক সময় হয়তো বসিয়ে রাখতো, তো আমার মেয়েকে ছাড়া আমি চলতে পারবো না। আমার ফার্স্ট বেবি হারানোর পর একে অনেক কষ্ট করে, অনেক অনেক সাধনা বাসনা করে আমরা পেয়েছি। অনেক অনেক কষ্ট হয়েছে মানির জন্য।